প্রথম গলার মধ্যে টনসিল হয়েছিল, তারপরে ওই টনসিল ইনফেকশন হইয়া পরে ময়লাতে আক্রমণ করে কানে পর্দা ছিদ্র হয়ে গেছিল। এখন পর্যন্ত 1 লাখ টাকার উপরে খরচ হয়ে গেছে। এখনও 3 সপ্তাহ পর পরে ডাক্তারের কাছে যাই, 10,000 টাকার মতো খরচ হইয়া যায়। আমার আব্বার দুই সংসার, আমার আব্বা আম করে দেখে না।
না টেহার জন্য চিকিৎসা করাইতেছি না, 10,000 টেহার মনে করেন যে ওষুধ খাওয়াই নাকি 15 দিন পরে পরে। আমি এখন নির্ভয় হইয়া না পাইয়া আনাগের কাছে আমি চাইতেছি। মানে কানটা অপারেশন করে নাকি মাথার মধ্যে গা উঠছে গা। এখন মনে করেন কানে পর্দা পেটে গেছে, এখন টেহার জন্য চিকিৎসা করা হইতেছে না।
আমাদের এলাকার মানুষ অনেকজনে ই করছে, অনেক টাকা পয়সা তুলছে, অনেক টাকা পয়সা তুইলা সাহায্য করছে, কিন্তু এটা তো একার দ্বারা সম্ভব না, আমাদের এলাকার মানুষের সবার দ্বারা তো সম্ভব না। আপনাদেরও কিছু সাহায্য লাগবে, আপনারা যদি সাহায্য করেন তার চিকিৎসাটা চালাই যাইতে পারবে।
সকলেই এই ইতিমের প্রতি যদি একটু লক্ষ্য রাখে বা নজর, তাহলে কিন্তু চিকিৎসা করা সহজ হইব।
আসলে আমরা এলাকাবাসী অনেক পরিশ্রম কইরা কিছু টাকার বিনিময় এর হাসপাতালও পাঠাইনি হয়েছে, চাইয়া মাইয়া খায়। আপনারা সর্ব মানুষের জন্য সাহায্য করেন, অথচ কিছু টাকা পয়সা হইলে চিকিৎসাটা করতে পারবো। প্রতি মাসে হাজার দশেক করে টাকা লাগে এই চিকিৎসা করার জন্য।